হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমাদের দুপুরে লাঞ্চে আমার মা কত কিছু রান্না করেছে। শুধু এই বাটিটা একটু ক্যামেরাম্যান একটু কাছে এসো, একটু রান্নাগুলো দেখাও সবাইকে। এইটা করেছে পাপা, বাপি করেছে মাংস, চাটনি করেছে আনারসের মা, তারপর রায়তা করেছে বনি, দই আছে, মিষ্টি আছে, আনারস আছে, তারপর এখানে স্যালাডটা বোন কেটেছে, থামস আপ আছে। দেখো কত বড়া ভাজা, আলু ভাজা, শাক চচ্চড়ি, ভাত, কুমড়ো ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, করলা, আবার জরার কাঁসারের থালাই দিয়েছে আমাকে খেতে। আমি তো ভীষণ হ্যাপি, কারণ আমি তো চেয়েছিলাম যে আজকে কাঁসারের থালায় ভাত খাবো, তো অনেক দিন পর প্রথমবার খাচ্ছি, আমি ভীষণ এক্সাইটেড। তো চলো খাওয়া যাক। খাবো বুঝতেই পারছি না, এত কিছু করেছে, বাপরে বাপ। ঠিক আছে,
দেখো গাইস, কাঁসারের থালায় আমার মা কত সুন্দর সাজিয়ে দিয়েছে, যেন সেই মনে হচ্ছে আমার আইবুড়ো ভাত। আমি তো পুরো লজ্জায় পেয়ে গেছি। দেখো এত সুন্দর সাজিয়ে দিয়ে মা ওপরে উঠে ফোন ঘাঁটছিল, আর বোন এখানে ভাত বাড়ছিল খাওয়ার জন্য। তারপরে ভালো করে করলাটাকে দিয়ে চটকে মেখে একবারে আমি ভাত খাচ্ছিলাম। দেখো ছোটোবেলা থেকেই না করলা আমরা খেতে চাইতাম না, কিন্তু মা আমাকে খাওয়া শিখিয়েছে। আর করলা দিয়ে খেতে বেশ মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তারপর একসাথে সব কটা ভাজাভুজিকে ভালো করে টুকরো টুকরো করে নিয়ে ভালো করে ভাত দিয়ে চটকালাম আমি চটকে। তারপরে আর কি ভাজাভুজি দিয়ে বড়াটাকে নিলাম। মা এত কিছু রান্না করেছে যে আজকে তো আমি মনে হচ্ছে খেয়ে গোপাল ভাঁড় হয়ে যাবো পুরো। আজকে আর খেতে বসে গোপাল ভাঁড় চালাইনি, কারণ আমাকে আমার মা নিজেই গোপাল ভাঁড় বানিয়ে দিয়েছিলো। তারপর পাতিলেবুর রসটা নিংড়ে দিয়েছিলাম। দেখো কাঁসারের থালায় একটা অন্যরকম টেস্ট, আর আমি তো প্রথমবার খাচ্ছিলাম। আর তোমাদের অভিজ্ঞতা কেমন তোমরা আমাকে অবশ্যই শেয়ার করো। তারপরে আর কি ভালো করে ভাতটাকে মাখলাম, মেখে আমি খেতে শুরু করলাম। সত্যি বলছি একটা অন্যরকম ফিলিংস আসছিলো, কারণ আমি আগে ভাবতাম কাঁসারের থালায় শুধু বড়লোকরাই খায়, আমিও আজকে বড়লোক হয়ে গেলাম আর কি। অনেকদিন পুরনো কাঁসারের থালায় ভাতগুলোকে চুটকে মুচকে খেয়ে নিলাম। আর তারপর নতুন জামা পরেছিলাম, আর এই কানেরটা আমাকে বোন এনে দিয়েছিলো। তারপর ঝপ ঝপ করে সব খেয়ে নিলাম আমি। আর কি খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যেবেলার দিকে চলে গেলাম সেজে গুজে রথ দেখতে। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে রথের ব্লগটা শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। বা।